বাঘনাপাড়ার ফড়িংগাছি এলাকায় তৃণমূল বিজেপির সংঘর্ষে জখম উভয় পক্ষের বেশ কয়েকজন, যাদের মধ্যে ৯ জন কালনা মহকুমা হসপিটালে চিকিৎসা করানোর জন্য হাজির হয় এদিন বুধবার। বুধবার সন্ধ্যায় আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে কালনা হসপিটালে উপস্থিত হয় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার। ঘটনার সূত্রপাত আজ বুধবার বৈকালে বাঘনাপাড়া ফড়িংগাছি এলাকায়। সেখানে নাকড়াচণ্ডী মাতার পুজোর পরের দিন একটি গ্রামে মেলা চলছিল। সেই সময় তৃণমূলের বেশ কয়েকজন সেই এলাকা দিয়ে যাচ্ছিল। তৃণমূলের অভিযোগ, তাদেরকে থামিয়ে জয় শ্রীরাম স্লোগান দিতে বলে বিজেপির কর্মীরা। তারা দিতে অস্বীকার করলে তাদেরকে মারধর করে বলে অভিযোগ। যদিও বিজেপির বক্তব্য, ভোটের দিন কেন তারা বিভিন্ন জায়গায় এজেন্ট দিয়েছে সেই বিষয়েই তুলেই তাদের ওপর আক্রমণ করে তৃণমূল কর্মীরা। ঘটনায় উভয় পক্ষে একে অপরের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। পাশাপাশি কাঁকুড়িয়া এলাকায় এক বিজেপি কর্মীকে বাড়িতে গিয়ে মারধরের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। এ প্রসঙ্গে অসীম সরকার এদিন তিনি বলেন,
ওদের
নাও একটু।
সম্বল শুধু তিনটে জিনিস।
ভোট হয়ে গেছে পরশু দিয়ে
একটা হচ্ছে হারমাদ বাহিনী, আর একটা হচ্ছে মিথ্যা কথা, আর একটা হচ্ছে কিছু চটিচাটা পুলিশ। এই তিনটে জিনিস সরে গেলে এইবারই ভোটে ওরা ভেনিস। ওরা বুঝতে পারছে যে ওরা হেরে যাচ্ছে, এই জন্যে এমনভাবে মানুষের উপর অত্যাচার আরম্ভ করেছে। চারিদিক থেকে এই খবরটা আসছে। তবে আমি বলবো আমরা জিতবই, এবং আমি এই বার্তাটা দিতে চাই সমস্ত বিজেপি কর্মীদের কাছে। আমরা জয়লাভ যেখানেই করবে না কেন, কোনো কারো উপরে আমি যেন শুনি না কোনো অত্যাচার হয়েছে। আমরা বাংলার শান্তি ফিরিয়ে আনতে চাই, বাংলার সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই। কে কোন পার্টি করবে, কে কাকে ভোট দেবে জনগণ, সেটা তার ব্যক্তিগত বিষয়। সেখানে হস্তক্ষেপ করে কে এজেন্ট বসেছে তাকে গলায় দড়ি দিয়ে ঝুলিয়ে দিতে হবে, তাকে গলা টিপে গামছায় মেরে ফেলতে হবে, এই যে মানসিকতা, এই মানসিকতাটাই হচ্ছে তৃণমূলের এখন সংস্কৃতি হয়ে গেছে। আমি একে প্রচণ্ডভাবে ধিক্কার জানাই এবং আমরা থানায় যাব। আমি এই বিষয়ে এক্ষুনি থানায় তো আমরা এফআইআর করবই, তারপর যিনি অবজারভার রয়েছেন, পুলিশ অবজারভার, আমি তার কাছেও কমপ্লেন করব এবং আমি ইলেকশন কমিশনারের কাছেও কমপ্লেন করবো এক্ষুনি। আমরা তো আইনিভাবে এগোবো, আমরা তো আর মারামারি করবো না, না এই মারামারির মধ্যে আমরা নেই।
তৃণমূল বলছে যে জোর করে জয় শ্রীরাম বলতে বলা হয়েছিল বলে নাকি এই ঝামেলাটা তৈরি হয়।
একেবারে মিথ্যা কথা যেগুলো এরা বলছে জয় শ্রীরাম, তোমাকে কেন জোর করে জয় শ্রীরাম বলাবে? জয় শ্রীরাম শুনলে তো তোমাদের কানে আঙুল দাও, ওটা তোমাদের গালাগালি। এই জন্যে কে বলেছে? তুমি কি কাউকে জয় শ্রীরাম বলতে বলেছো?
না স্যার, আমি বলিনি।
কখনো বলতেই পারে না। এই ছেলেটা কাউকে বলতে পারে জয় শ্রীরাম বলো তুমি?
কেমন দেখে বুঝেছি তোমাকে।
ভোট পর্ব শেষ হয়ে গেছে, আমি যাদের সাথে থাকি তারা বলে যে আর কোনো কথা হবে না, এবার তুই ভোট জয়লাভ করলি।
এখানে মেইন ব্যাপারটাকে এই তো পূর্বস্থলী থেকে এলাম, এক মহিলাকে পর্যন্ত মেরেছে। আমি সেই মামুনিকে দিয়ে এফআইআর করিয়ে এবং এমএলএ তপনবাবু থেকে তিনি মারিয়েছেন সেখানে ওই বেলে হল। এগুলো অত্যন্ত ঘৃণ্য ব্যাপার। আমি বাংলার একজন বাঙালি হয়ে আমি লজ্জিত। কে বিজেপিকে, তৃণমূলকে, সিপিএমকে, কংগ্রেস, এটা বড় কথা না। বাঙালির মধ্যে যে প্রেম, প্রীতি, ভালোবাসা ছিল, আমাদের সেই বাংলা কোথায় গেল? আমাদের মধ্যে কেন থাকবে না সেই প্রেম, প্রীতি, ভালোবাসাবাসি? যে কেউ যে কোনো পার্টি করতে পারে, তার জন্য কি মানুষের হৃদয়ের যে স্পর্শ, হৃদয়ের যে ভালোবাসা, সেগুলো নষ্ট হয়ে যাবে? আমরা পাশাপাশি বসবাস করি, প্রতিবেশী, এই প্রতিবেশীদের মধ্যে ভালোবাসা থাকবে না? আর এটা কি জঘন্য হিংস্রতা আরম্ভ হয়েছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। প্রত্যেকটা জায়গায় দেখছি যে মুসলিম ভাইদের কাজে লাগানো হচ্ছে। আমি মুসলিম ভাইদের কাছে নিবেদন রাখবো, তোমরা এই কাজগুলো করবে না, তোমাদের ব্যবহার করা হচ্ছে এবং তোমাদের একটা রিপোর্ট, জঘন্য রিপোর্ট যাচ্ছে।
তৃণমূল কি হারার ভয়ে এসব করছে?
হেরে গেছে ওরা, হেরে গেছে, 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 হেরে গেছে, নিশ্চিন্ত থাকুন। দিলীপ দাও জিতবে, আমিও জিতবো। মানুষ দু হাত ভরে ভোট দিয়েছে, এই জন্যে ওরা তো মানে ভয়ে কাঁপছে যে আমরা তো হেরে গেছি, এইবার কাউন্টিং এজেন্ট যাতে এরা না পায় সেইভাবে এমনভাবে এদের উপর অত্যাচার করো। এটা হচ্ছে একটা প্ল্যান। তাহলে যখন ওকে মেরেছে ভাই, তাহলে কাউন্টিং এজেন্ট থাকবো না, আমাকেও মারবে। কিন্তু তার জন্য বিজেপিকে দমিয়ে রাখা যাবে না। যে ছেলেটাকে মেরেছে জানবেন, ওই ছেলেটাকেই যদি বলি তোমার কাউন্টিং এজেন্ট থাকতে হবে, ও যাবে।
অবশ্যই যাব।
এখন এমন একটা মরিয়া হয়ে উঠেছে বিজেপির সমস্ত কর্মীরা যে আমরা মরে যাব, কিন্তু ভারত মাতা জয় বলেই মরব, আমরা কখনো পিছু হটব না। যতক্ষণ দেহে প্রাণ থাকবে ততক্ষণ এদের কিন্তু দমিয়ে রাখা যাবে না। এবং আস্তে আস্তে এর পরিণতি আমি যতই মানা করব, আমি মানা করছি তোমরা শান্ত থেকো, কিন্তু যে মা তার সন্তানকে হারিয়েছে, যে দাদা তার ভাইকে হারিয়েছে, তাই না? এখন তাদের আমি কতটা শান্ত পরিবেশ রক্ষা করতে পারবো? সব জায়গায় তো আর আমি তো আর দশভুজার মতো না, আমি সব জায়গায় হাত দিয়ে সব জায়গায় মুখ দিয়ে। তবু আমি সবাইকে একটা কথা বলছি, আমরা জিতলেও বা যেখানে এবার তো আমাদের পশ্চিমবাংলায় 30টা আমরা সিট পেয়ে যাব এবং 26 পর্যন্ত যাবে না তৃণমূল। আপনি লিখে নেন, 26-এর আগেই সরকারটা ভেঙে যাবে। কারণ এদের মধ্যে যারা ভালো ভালো এমএলএ আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করা আরম্ভ করে দিয়েছে। এই যে তাপসবাবু আমাদের দলে এসেছেন, যিনি সৌগতদার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, উনি একা নয়, ওনার সঙ্গে বেশ কিছু এমএলএ রয়েছে, তারা ভালো ভালো এমএলএ এবং তাদের কোনো কালি দাগ নেই। তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে। একটু রেজাল্টটা বের হওয়ার পরে দেখুন, ঝাঁক ধরে এসে একদম ওই পিরামিডের মতো সমস্ত ভেঙে চুরমার হয়ে যাবে। তৃণমূল বলে কিছু থাকবে না। এরা যত অত্যাচার করছে, এই অত্যাচারের জন্যই আরও এদের খারাপ হবে।
এটাই আমি বুঝি।
সেটাকেও ছিনিয়ে নিয়েছে, মার তো দিয়েছে, ছিনিয়েও নিয়েছে, আমার বাইকটা ভেঙে দিয়েছে, এই যে সব মেরে সব ফাটিয়ে দিয়েছে।
আমার গাড়ি ভেঙে দিয়েছে।
কেন হঠাৎ করে এরকম মারলো কেন?
ওই জয় শ্রীরাম বলতে হবে, আমি প্রতিবাদ করেছি যে আজকে মা ন্যাকড়াচণ্ডী পুজো কেন জয় শ্রীরাম বলবো, কেন বলতে হবে, মা ন্যাকড়াচণ্ডী ধরে দাও। ওরা বললো তাহলে এরা হিন্দু নয়। তখনই বাইকে লাথি মেরে বাইকটা ভেঙে দেয়।
কজন মিলে মেরেছে?
4-5 জনা তারা লাঠি সোটা দিয়ে বেদর মার, পা ফাটিয়ে দিয়েছে, আমার এই যে মুখ ফাটিয়ে দিয়েছে।
কি আপনার নাম?
আমার নাম বৈদ্যনাথ দেবনাথ।
ঘটনা হচ্ছে আজকে বাগনাপাড়া অঞ্চলের ফরিঙ্গাছি গ্রামে একটা মা ন্যাকড়াচণ্ডী পুজো আর কি হয়, খুব নামকরা পুজো। সে উপলক্ষে মানুষের মধ্যে যে উন্মাদনা থাকে সেরকম একটা প্রোগ্রাম চলছিল। বাজনা টাজনা বেরোয় গ্রামের মধ্য দিয়ে, সেই রকমই যাচ্ছিল। তা বেসিক্যালি একটা পাড়া একটু বেশি বিজেপি প্রভাবিত, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। নমপাড়া, তাদেরই টিমটা যাচ্ছিল। তো সেখানে মাত্রাতিরিক্ত উচ্ছ্বাস বলুন, উদ্ধত্ত বলুন, মদের ফোয়ারা বলুন, ওপেন মদ নিয়ে যা হয় সেই পরিস্থিতি বলুন, এমন একটা কেওয়াস করে রাস্তা দিয়ে যাচ্ছিল। কিন্তু তবুও এই ছেলেগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের সব কর্মী, আমাদের এক্স পঞ্চায়েত সদস্য, ওরা পাশ দিয়ে বাইক নিয়ে আসছিল, দাঁড় করিয়ে তাদেরকে জোর করে জয় শ্রীরাম ধ্বনি বলা করাবে, তাদের ছিল এই মোটিভ। এরা বলছে আজকে আমাদের হচ্ছে মা ন্যাকড়াচণ্ডীর পুজো, তা আজকে জয় শ্রীরামের সাথে সম্পর্ক কী? তোদের থেকে আমরা কি মানে হিন্দু কম না হিন্দু বেশি? তখন ওরা বলছে এই শালারা হিন্দু নয়, ধর মার, ব্যাস উত্তম মধ্যম দেওয়া শুরু, বেদম প্রহার। আমাদের এই চারটে কর্মী ভীষণভাবে আহত, গুরুতর আহত।
ওকে মারছিল, আমরা ঠেকাতে গেছিলাম।
এরা ঠেকাতে গিয়েও ভীষণভাবে আহত, এখন হসপিটালাইজ করতে হবে।
আমাদেরকে যার বলেছি কেন মারছিস বলতে গেছে, আমাদের উদ্যমত মেরেছে।
কোন এলাকায় হয়েছে এটা?
এটা বাগনাপাড়া অঞ্চলের ফরিঙ্গাছি গ্রামে।
হরিঙ্গাছি বাটারিতলা।
ওদের অভিযোগ হচ্ছে আপনারা নাকি ওদের বাড়িতে চড়াও হয়ে সোমা বর্মন সহ আর বেশ কিছু লোকের নেতৃত্বে মারধর হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
সোমা বর্মন, সেটা তো কাকুরিয়া পঞ্চায়েতে, বাগনাপাড়া পঞ্চায়েতের সাথে কী রিলেশন?
হ্যাঁ, ওরা অভিযোগ করে
আমি যতদূর জানি সোমা বর্মন কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, উনি কাকুরিয়া জিপির। তো আমাদের বাগনাপাড়া অঞ্চলের সাথে সম্পর্কটা কী?
বলছে তার নেতৃত্বে ব্যাপার।
তার মানে বুঝতেই পারছেন একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলকে হ্যারাসমেন্ট করার জন্য। এবং দুদিন আগে যে ভোটটা গেল, যেহেতু তারা বুঝতে পেরে গেছে যে আমাদের পায়ের নিচে আর মাটি নেই, আমরা হেরে গেছি, তাই একটা কেওয়াস সৃষ্টি করে জনগণের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করার পরিবেশ তৈরি করছে।
আপনার নাম?
আমি প্রকাশ পোদ্দার, কালনা ১ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
শুধু মার নয়, আমার মারও হয়েছে গলায়।
রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এশিয়ান বাংলা।